আল্লাহ শব্দটি পবিত্র কোরআনে কতবার উল্লেখ রয়েছে? 360 বার, 200 বার, 500 বার, 100 বার। সঠিক উত্তর হল সহিহ মতামত অনুযায়ী পবিত্র কুরআনে আল্লাহ নামটি 360 বার উল্লেখ আছে। ফরজ ইবাদতের মধ্যে সর্বপ্রথম ফরজ কি? হজ, রোজা, সালাত, যাকাত। সঠিক উত্তর হল ফরজ ইবাদতের মধ্যে সর্বপ্রথম ফরজ হল সালাত। জুম্মার নামাজে ফরজ কত রাকাত? 2 রাকাত, 3 রাকাত, 4 রাকাত, 5 রাকাত। সঠিক উত্তর হল জুমার নামাজের ফরজ নামাজ হল 2 রাকাত। যারা আল্লাহর পথে জিহাদ করে তাদেরকে কি বলা হয়? মুজাহিদ, মুমিন, কাফের, মুনাফিক। সঠিক উত্তর হল যারা আল্লাহর পথে জিহাদ করে তাদেরকে মুজাহিদ বলা হয়। হযরত ইয়াকুব আলাইহিসসালাম কোথায় ধর্মপ্রচার করেছিলেন? কেনানে, মক্কায়, মদিনায়, বাদিয়াতুল আরবে। সঠিক উত্তর হল হযরত ইয়াকুব আলাইহিসসালাম কেনানে ধর্মপ্রচার করেছিলেন। মানবজাতির মধ্যে প্রথম হত্যাকাণ্ডের প্রচলন করেন কে? কাবিল, হাবিল, আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম। সঠিক উত্তর হল মানবজাতির মধ্যে প্রথম হত্যাকাণ্ডের প্রচলন করেন কাবিল। মুসলিম ও অমুসলিমের মধ্যে পার্থক্যকারী ইবাদত কোনটি? সালাত, জুম্মা, হজ, সাওম। সঠিক উত্তর হল মুসলিম ও অমুসলিমের মধ্যে পার্থক্যকারী ইবাদত হল সালাত বা। দাজ্জাল কোন দুটি শহরে প্রবেশ করতে পারবে না? মক্কা ও মদিনা, ইস্তাম্বুল ও কায়রো, লন্ডন ও প্যারিস, নিউ ইয়র্ক ও লস অ্যাঞ্জেলেস। সঠিক উত্তর হল দাজ্জাল মক্কা এবং মদিনা শহরে প্রবেশ করতে পারবে না। আল্লাহর আরশের নিচে কোন জান্নাত অবস্থিত? জান্নাতুল ফিরদৌস, জান্নাতুল আদন, জান্নাতুল নাইম, জান্নাতুল মুআল্লা।
সঠিক উত্তর হল আল্লাহর আরশের নিচে জান্নাতুল ফেরদৌস নামক জান্নাত অবস্থিত। কোন সাহাবীর মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল? সাদ বিন মুয়াজ, আবু হুরাইরা, উমার ইবনু আল খাত্তাব, আবু বকর। সঠিক উত্তর হল সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল।